তুমি ছাড়াই।
একশো বারো সেক্স ভিডিও তৈরি করে আন্তর্জাতিক পর্ন স্টারদের তালিকায় মানিকগঞ্জের মেয়ে নাদিয়া আট নম্বরে। তার পর্ন ভিডিও দেখেন দুইশো সত্তর কোটি মানুষে। মানিকগঞ্জ হরিরামপুরের মেয়ে নাদিয়া, তার শ্বশুর জেলে এবং গরিব বলে শ্বশুরবাড়ির কেউকে না জানিয়ে পালিয়ে যায় চট্টগ্রামের এক ছেলের সাথে। নাদিয়ার বাবার বাড়ি ও মানিকগঞ্জের হরিরামপুরে আট বছরের হলেও নাদিয়ার খবর পাননি শ্বশুরবাড়ির কেউ। নাদিয়ার বাবার সাথে কথা হলে মানিক নাদিয়া আমাদের কথা আগে থেকে শুনতো না, এর জন্য আমি নাদিয়াকে ত্যায্য করে দিয়েছি। এখন নাদিয়া কি করে আমরা কিছু জানি না। অপরদিকে চট্টগ্রামের ওই ছেলে যার সাথে নাদিয়া বর্তমানে পর্ন ভিডিও তৈরি করে, তার পরিবার সম্পর্কে খোঁজ নিলে এলাকাবাসী বলেন তার পরিবারের সবাই একই রকম এবং নাদিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে নাদিয়া বলেন আমরা পর্ন ভিডিও তৈরি করি, এটা আমাদের পরিবারের সবাই জানে। প্রকাশ্যে তাদের সাথে পর্ন ভিডিও তৈরি করার জন্য মেয়েদের আহ্বান করছে সোশ্যাল মিডিয়াতে। তারপরেও প্রশাসনের কোনো ব্যবস্থা নেই তাদের উপরে। তারা একটি পর্ন ভিডিওর গ্রুপ তৈরি করেছে যেখানে অনেকগুলো ছেলে মেয়ে বাংলাদেশে বসেই এসব কাজ করছে। আন্তর্জাতিক যত বড় বড় পর্ন সাইটগুলো আছে সব সাইটের ভিতরে নাদিয়ার ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটা ভিডিও ভিউ দেখতে গেলে তিন মিলিয়ন চার মিলিয়ন করে। কয়েকটা অ্যাডক্সটাইডের টপে রয়েছে নাদিয়ার পর্ন ভিডিও। আন্তর্জাতিক কয়েকটা পর্ন সাইটে দশজন পর্ন স্টারের মধ্যে রয়েছে নাদিয়ার নাম। বাংলাদেশে বসেই পর্ন তৈরি করছে এই চক্রটি। ফেসবুকে, টিকটক, ইনস্টাগ্রামে ওপেন আমন্ত্রণ করছে তাদের সাথে ভিডিও বানানোর জন্য, কিন্তু প্রশাসনের কোনো দৃষ্টি নেই এদিকে। অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এসব ভিডিও আরও বাড়তে থাকবে।